إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. قال الله تعالى: محمد رسول الله. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে তিনি আমাদেরকে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা আখেরি নবীর উম্মত হতে পারা এটা আমাদের জন্য সৌভাগ্যের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীগণের রাসূল, সকল মানুষের রাসূল, সকল নবীগণের রাসূল। আল্লাহ তাআলা তাকে খাতামুন নবী বানিয়েছেন, শেষ নবী বানিয়েছেন, সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন। পৃথিবীতে একটা আশ্চর্যের বিষয় হলো, মানুষ নিজেদের বানানো ধর্ম পালন করে, অতীত থেকে পরিচালিত বিভিন্ন ধর্ম অনুসরণ করে। কিন্তু দুঃখের ব্যাপার হলো, কিছু কিছু লোক এমন আছে যারা ইসলামের উপর আক্রমণ করে, ইসলামকে তারা পছন্দ করে না, মুসলমানদের বিভিন্নভাবে আঘাত করে, চতুর্দিকে মুসলমান আক্রমণের শিকার, শারীরিক আক্রমণের শিকার, মানসিক আক্রমণের শিকার, আর্থিক আক্রমণের শিকার, চারিত্রিক আক্রমণের শিকার, সামাজিকভাবে আক্রমণের শিকার, ইন্টারন্যাশনালভাবে আক্রমণের শিকার। চতুর্মুখী আক্রমণ করেও তারা ক্ষান্ত নয়, আমাদের কলিজায়ও আক্রমণ করছে, আমাদের আকীদায় আক্রমণ করছে। এর মধ্যে তারা গুরুত্বপূর্ণ দুইটা জিনিস নিয়েছে। একটা হলো আমাদের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হলো আমাদের কোরআন। তারা মাঝে মধ্যে কোরআনের সাথে বেয়াদবি করে, এরপরে কোরআন ছিঁড়ে ফেলে, কোরআনকে নিয়ে বিভিন্নভাবে অপমানজনক আচরণ করে কোরআনের সাথে, সারা দুনিয়ার সকল মুসলমানদের কলিজায় আঘাত করে। আরেকটা বিষয় তারা নেয় কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবিমূলক আচরণ করে, নবীজির সাথে কখনো কার্টুন অঙ্কন করে, কখনো নবীজির জীবনের কোনো একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে ব্যঙ্গ করার চেষ্টা করে। এইভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আক্রমণ করে, আমাদের কলিজায় আক্রমণ করে। সারা দুনিয়ার মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে নিয়ে মুসলমান হয়েছে। তারা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে যেমন সোচ্চার, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারেও তেমন সোচ্চার। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর আক্রমণ করে, নবীজির সাথে বেয়াদবি করে, নবীজিকে গালিগালাজ করে, দুনিয়ায় মুসলমানদেরকে পরীক্ষা করার চেষ্টা করে এবং মুসলমানদের কলিজায় আঘাত করে। আমি বাংলাদেশের মুসলমানদেরকে বলতে চাই এবং বাংলাদেশের নাস্তিক যারা আছে তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই যে সারা দুনিয়ায় এগুলো যেভাবেই করুক না কেন, বাংলাদেশের জমিনে কেউ আমাদের নবীজির ইজ্জতের সাথে আক্রমণ করবে, বেয়াদবি করবে, নবীজিকে ব্যঙ্গ করে কথা বলবে, এটা অন্তত বাংলাদেশি মুসলমান মেনে নেবে না। ইদানিং পুলিশের একজন এসপি, মাশরুফ নাকি নাম, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে বা নবীজির উপর আক্রমণ করে কথা বলছে।
আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ সরকারকে, সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা আছেন, আপনারা অবশ্যই এগুলোকে কন্ট্রোল করার প্রয়োজন রয়েছে। এই দেশে বেশিরভাগ মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। এই দেশের মানুষ ইসলাম ঠিকমতো পালন করে কি করে না সেটা ভিন্ন বিষয়, তারা চাপায় দাড়ি রেখেছে কি রেখে নাই সেটা ভিন্ন বিষয়, টাকনুর নিচে কাপড় পরিধান করছে কিনা সেটা ভিন্ন বিষয়, তারা খাওয়ার সময় হালাল খাচ্ছে কি হারাম খাচ্ছে এটা ভিন্ন বিষয়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপর আক্রমণ করলে কেউ আর টাকনুর নিচের কাপড় দেখতে সময় নেই, কেউ আর চাপায় দাড়ি দেখার সময় নেই। সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে আসছে এবং বর্তমানে আসবে, সামনেও আসবে। সুতরাং আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে এই দেশের সাধারণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে শ্রদ্ধা ভক্তি অন্তরে লালন করে, এর উপর আক্রমণ করে মানুষকে ক্ষিপ্ত করবেন না। যদি মানুষ ক্ষিপ্ত হয়, মানুষ আবারও ময়দানে নামবে। আর বাংলাদেশের একটা কমন অভ্যাস কি, কমন একটা সিস্টেম হলো একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য অন্য আরেকটা ঘটনা তৈরি করে। এখন দেশের এক কঠিন একটা সময় পার হচ্ছে, এক এক জায়গায় এক একটা ঘটনার জন্ম নিচ্ছে, বিভিন্নভাবে মানুষ বিভিন্ন দিকে মানে বিক্ষিপ্ত অবস্থায় দিন কাটাচ্ছে। কোথাও মানুষ বন্যায় আক্রান্ত হয়ে জর্জরিত, কোথাও অর্থনৈতিকভাবে কঠিন পরিস্থিতি, ধর্মীয়ভাবে কঠিন পরিস্থিতি, তারপরে নিকটবর্তী রাষ্ট্র বা অন্যান্যদের রক্তচক্ষুর দিকে মানে মানুষ কোণঠাসা রীতিমতো। ঠিক এই মুহূর্তে এক ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে আরেকটা ঘটনার জন্ম হচ্ছে কিনা, বা এই সমস্ত পুলিশ এসপিদের দিয়ে এই জাতীয় ঘটনা ঘটিয়ে এই দেশের পানি ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে কিনা, এজন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে বলবো যে এই দেশের মুসলমানদের অন্তত ধর্মীয় অনুভূতি নিয়ে খেলা করবেন না। আপনাদের রাজনৈতিক খেলা করার জন্য বহু তাল গাছ, বহু জাম গাছ, বহু আম গাছ আছে, বহু প্রেক্ষাপট আছে। আপনি আমাদের অন্তত ধর্মীয় অনুভূতিতে আক্রমণ করে মুসলমানদেরকে ক্ষিপ্ত করে ময়দানে নামাবেন না। বাংলাদেশের শান্ত এবং সুন্দর পরিবেশটাকে বহাল রাখার চেষ্টা করবেন, আমাদেরকে ধর্মকর্ম নিয়ে স্বাধীনভাবে চলার সুযোগ দিবেন। আমরা স্পষ্টত বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কেউ খেলা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপর কেউ আক্রমণ করবে, আমরা চুপে সারে বসে থাকবো, এটা হতে পারে না। এদেশের মানুষ সোচ্চার সক্রিয়ভাবে আবার ময়দানে নামবে, আবার এর বিচার দাবি করবে। আমরা বলবো যারা এমনটা করেছে তাদেরকে বিচারের আওতায় আনুন, আর যেন সামনে এরকম কোনো কাজ না করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবিমূলক আচরণ যারা করবে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা ঘোষণা করুন ইনশাআল্লাহ। তাহলে আমাদের দেশ আরও শান্ত হবে, ধর্মীয়ভাবে কেউ আর আক্রমণ করার সাহস পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। নবীজির ইজ্জত নিয়ে যেই খেলা করবে তার টুটি ছিঁড়ে ফেলা হবে, এই কথাটা ঘোষণা দিয়ে আমরা কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।